গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল চলে এসেছি, বাজে হইতে প্রায় 6:30টাও হয়নি এখনও। তো চলে এসেছি ভাইয়ের বাড়িতে। দেখো মিষ্টি আর সব গুছিয়ে নিয়ে এই যে রাখিগুলো খুলছি। আমি আর আশা দুজনে মিলে রাখি পরাবো আমার ভাইদের। এগুলো হচ্ছে মানে মাসতুতো ভাই, আমার তিনটেই মাসতুতো ভাই। তো এটা হচ্ছে আশার মাসির ছেলে, তো আমারও মাসির ছেলেই হলো মাসতুতো ভাই। আর আমার ভাই যে আছে সেও তো আমার মাসতুতো ভাইই হয়, তবে আশার ভাই নয়, আশার হাজব্যান্ড, ঠিক আছে। তো চলো এগুলো সব খুলে নিই, রাখিগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। হ্যাঁ, আর পরাবো যখন সেটাও তোমাদেরকে দেখাবো, তো থাকো আমার সাথে, ঠিক আছে। চলো, আর মিষ্টিগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো এগোই, ভাইরা আসবে এক এক করে, সবাইকে রাখি পরাই। দেখো তোমরা কেমন লাগলো। আজ আমার আজকে মিনিমাম 4-5টা ভাইকে রাখি পরানোর আছে। তো 4টে ভাই তো অবশ্যই, 3টে এখানে আর একটা অন্য জায়গায় আছে।
ন্যাকামো মারছে।
সত্যি তাই ভাইয়া মেরে পয়সা দাও। এই তোর ভাই পয়সা, তোর ভাই কিছু গিফট নিয়ে বসেনি, শালা টেকো মাল টাক দেখা যাচ্ছে। বোন হচ্ছে ভাইকে রক্ষা করছে, রক্ষা, বুঝলে বোনু?
আরে ওটা বাঁধবি তো, এটা এমনি কর,
হ্যাঁ, ওই এর সেই ডোর পেয়েছে, রাখিটাকে ডোর বানাবে, দেখ না বিপদ তারিণী ডোর করবে তোর ভাই, দেখ।
এটা এমনি কর,
এই আমার, এ দেখো একটু দেখো ফোনের দিকে, কি গো একটু ভাসো দিদি, রাখি বাঁধছে কি?
টান টান কর, টাইট কর,
মিষ্টি দিয়ে দেখবি এক্ষুনি হাসবে।
টেরা হয়ে গেল মনে হয়, দেখ।
হে ভগবান, এ কাদের নিয়ে এসছিস ভাই রাখি পরানোর জন্যে? বের কর, বের কর।
হ্যাঁ
হয়েছে বাবা, একটু মিষ্টি খাও, একটু ভেঙে দে না একটুখানি, গপ করে খাবে নইলে।
একটু
হ্যাঁ যাও, হয়ে গেছে,
তোর বড়া তো ভালো হয়ে গেল কি করে? তোর বড়া তো ভালো হয়ে গেল কি করে?
তাড়াতাড়ি নাও, জন্তুটাকে পরিয়ে দাও। এই আর এক জন্তু। বাবা ছোটোটা বেরিয়েছে তাহলে বাথরুম দিয়ে। আমি তো ভেবেছিলাম ও ঢুকলো আর বেরোবে আজকে। ঘুমায়নি ঘুমায়নি করে ওখানেই ঘুমাবে। আজকের মশাই টানি ওর ঘুম। হ্যাঁ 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 হ্যাঁ।
এমনি ও এটা টেনেছে, ও আর চাইতে পারেনি দিদির কাছে, আমার গাড়ি থেকে ট্রেন যাচ্ছে, ফিরে আমার গাড়ি থেকে ফিরে আবার চলে ঘুরে ফিরে।
তা তোরাই কর।
খুব সামান্য গিফট, খুব সামান্য।
টাকা দিতে হবে।
তা উঠে দেখে যা। হয় একটা দুটো কমাতে পারিস না, একটা রাখবি মাত্র।
হ্যাঁ, পেঁয়াজগুলো ভাই রেখেছিস কেন বুঝলাম।
সত্যি তাই, কেন রেখেছি বলতো এতক্ষণ ভাই?
এই আমারটাও সুন্দর করে ভিডিও করবি না, তোর মেরে মুখ ভেঙে দেবো কল্পনা। এটা কি রাখি বাঁধা হচ্ছে না আর কি হচ্ছে তোমাদের? আজ কল্পনা দি রাতে আসবে না,
হুম,
আজকে কল্পনা এই ওদের বাড়িতে কি অনুষ্ঠান হবে, ওর মা তো হচ্ছে হসপিটাল, ওই ওই ইয়েতে বাড়িতে, ওই তোর ওই তুই বললি না ছুটি নেবে রাখির জন্য, মারতে হয়?
কার বাদে কাদের বাড়িতে?
ওই আমি কোনোদিন মারতাম না তো তিনটে গেটু।
আজকে বাঁধবি তাহলেই হবে।
হ্যাঁ, অত ডিজাইন করতে আমি তো আবার বাঁধতে পারি না। তিনটে গেটু মারতে হয়, ডিজাইন করতে হয়, এই করতে হয়, সেই করতে হয়। একটা থেকে খাইয়ে দিচ্ছি সবাইকে,
একটা থেকেই তো দেবো, পাঁচটা পাঁচটা তো দুই ভাইয়েরই তো।
তা ওর থেকে এবার দিবি ওরটা, সেটা ওর থেকে দিসনি তো,
ওর আলাদা দিয়েছি, এর আলাদা দিয়েছি। না, ওর থেকে দেবো কেন?
দিবি না কেন? দুজনের তো আলাদা আলাদা, 10টা মিষ্টি দুজনের ঠিক হলেও। এই তো, এই তো, এই তো, এই তো প্রমাণ
ভিডিওটা বন্ধ কর।
করেছি।